হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম আমার পিছনে যে বিশ ট্যাম্বল দেখতে পাচ্ছেন অবশ্যই সেটা আপনারা দেখে বুঝতে পারছেন সো ভিডিওটা আসলে আমরা সম্পূর্ণ দেখি এরপরে না হয় আমরা পিছে বলবো আর কি শেষে আপনাদের মতামত থাকলে অবশ্যই শেষে জানাবেন সো চলুন ভিডিওটা শুরু করি এই জেনারেশনকে ভয় করুন যদি এই জেনারেশনের রক্তের উপরে দাঁড়িয়ে ইমোশন নিয়ে খেলার চেষ্টা করেন এই জেনারেশন সকল ক্ষমতার বিপক্ষে গিয়ে যে কাউকে টেনে হিস্ট্রি নামাতে পারে কুয়েটের ওই ভিসি তার প্রমাণ অভ্যুত্থানের নয় মাস হতে চলেছে আজকে আমাদেরকে কারণ দেখানো হয় কিছু মহল থেকে যে যদি এই বাংলাদেশের আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগ না আসে তাহলে ওই ভারত কি না কি মনে করে বসে যেহেতু ভারত আমাদের তিন দিকে আছে আমরা স্পষ্ট করে এই অভ্যুত্থানের ক্ষেত্র শাহবাগ থেকে বলতে চাই ভারতের দিকে আমরা তাকাতে পারি কিন্তু ওই আধিপত্যবাদী ভারতের দিকে আমরা ঘৃণাক্ষরে আর তাকাবো না যে ভারত এতগুলো খুনের হুকুমকারী ওই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে সেই হাসিনাকে এই বাংলাদেশে ফেরত আর পূর্ব পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হতে পারে না খাতা কলমের সম্পর্ক আর জনগণের সম্পর্ক কোনদিন এক হতে পারে না আমরা ভারতকে স্পষ্ট করে একটা কথা বলি বাংলাদেশের সাথে যদি প্রতিবাসীর সম্পর্ক আগামীতে তারা দেখতে চায় তাহলে যে সকল খুনিকে তারা ওই জায়গায় আরামায়েশের স্থাপনা আবাসন দিয়ে রেখেছে তাদেরকে বাংলাদেশে পাঠাতে হবে এবং বাংলাদেশের মাটিতেই তাদের এই বিচার হতে হবে আজকে থেকে দশ মাস আগে বাংলাদেশের অধিকাংশ মানুষ তাকিয়ে থাকত কখন বাংলাদেশকে বিভিন্ন জায়গায় স্যাংশন দেয়া হবে কখন আমেরিকা হস্তক্ষেপ করবে কখন হাসিনা মারা যাবে কখন পরে ইলেকশন আসবে তারপরে তারা মাঠে নামার প্রস্তুতি নিত কিন্তু যেই ছাত্র জনতা রাজপথে নেমে জীবন দিয়ে এই খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছে তাদের জীবনের এই যে হত্যাগুলো এগুলোর বিচার হওয়া পূর্ব পর্যন্ত বাংলাদেশি অল্প কিছু নাম নেয় এই অন্তর্বর্তীকালীন সরকারের মুখে মানায় না রাজনৈতিক দলগুলো আজকে সময়ের বিবেচনার প্রতিযোগিতায় নেমেছে আগে সংস্কার নাকি আগে নির্বাচন মাথায় স্পষ্ট করে ঢুকিয়ে রাখুন সংস্কার নাকি নির্বাচন এই খেলা বাদ দিয়ে প্রতিযোগিতায় নামুন যে সবার আগে হতে হবে এই হত্যাকাণ্ডের বিচার যে তাপস নানক তাদের প্রত্যক্ষ মদদে এই বাংলাদেশে খুনি হাসিনার হুকুমে এবং ভারতের প্রেসক্রিপশনে এই তিল খেলা হত্যাকাণ্ড হয়েছে সাপ্লাই হত্যাকাণ্ড হয়েছে জুলাইয়ের হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার হওয়ার পূর্ব পর্যন্ত এই বাংলাদেশে অন্য কোনো কিছু কখনোই প্রাসঙ্গিক হতে পারে না সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে একটি কথাই বলবো এই যে জেনারেশন এই জেনারেশনকে ভয় করুন এই জেনারেশনকে ভয় করুন যদি এই জেনারেশনের রক্তের উপরে দাঁড়িয়ে ইমোশন নিয়ে খেলার চেষ্টা করেন এই জেনারেশন সকল ক্ষমতার বিপক্ষে গিয়ে যে কাউকে টেনে হিস্ট্রে নামাতে পারে কুয়েকের ওই ভিজি তার প্রমাণ আমরা ইনকেলাপ মঞ্চকে ধন্যবাদ জানাই যে তারা সকলকে নিয়ে আজকের এই শহীদ মার্চের আয়োজন করেছে এই মঞ্চের সকল শহীদ পরিবার সামনে থাকা সকল আহত যোদ্ধাকে সামনে রেখে একটি কথাই বলি এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় লেজিটিমেসি হচ্ছে এই শহীদরা এই শহীদদের হত্যার বিচার করার পূর্ব পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্য কোনো কিছুর চিন্তা করে তাহলে তারা তাদের সারা জীবনের এই দায়বদ্ধতা পারবে না হ্যালো বন্ধুরা যে এখন আমরা এতক্ষণ যা শুনেছি কিংবা দেখেছি সেটার উপর ভিত্তি করে আসলে কি সার্জি সালম যে কথাগুলো বলেছে সেগুলো কি কতটুকু মূল্যায়ন করতেছেন এবং কিভাবে দেখতেছেন আপনারা বিষয়টা অবশ্যই আপনারা জানাবেন